রহমান রহিম। আগত বারো থেকে পঁচিশ পর্যন্ত যারা এই এনজেড ফাউন্ডেশনের মাধ্যমে হজে গিয়েছেন, উপস্থিত আমার প্রাণপ্রিয় হাজি এবং হাজেরান ভাইরা, আসসালামু আলাইকুম। N Z Foundation আসলে মোহাম্মদ নাসির উদ্দিন প্রতিষ্ঠা করেছিলেন দুই হাজার চোদ্দো সালে। এর আগে উনি আমার সাথে একবার হজে গিয়েছিলেন। তো আমরা দুজন, উনি মাথায় আসলো যে এখানে অনেক তো কাফেলা হয়, আমি একটা যারা কাছে মক্কা শরীফ, কাবা শরীফের কাছে এবং মদিনা শরীফের কাছে যারা থাকতে চায় এবং একটু সামর্থ্যবান যারা আছেন, ওদের নিয়ে আমি যাতে একটা সেবা দিতে পারি, ওদেরকে এক্সেপশনাল একটা সেবা, গতানুগতিক যে হজ কাফেলারা যায় ওদের থেকে একটু ভিন্নধর্মী আমি একটা কিছু করতে চাই। এটা অনলি ব্যবসায়িক সেন্সে না, একটা সেবার সেবার হিসেবে আমি এই কাজটা করতে চাই। তো আমিও পরামর্শ দিলাম করেন। তো আমার সৌভাগ্য যেই দুই হাজার চোদ্দো সালে প্রথম যে হজ কাফেলা, ওনার সাথে আমার যাওয়ার সৌভাগ্য হচ্ছে সপরিবারে। আমরা অনেক নতুন নতুন, যেহেতু অনেক সমস্যা ফেস করেছি এবং আস্তে আস্তে আমরা প্রথমবার, যেহেতু প্রথমবার অনুযায়ী আমি মনে করব এটা অত্যন্ত সফল একটা আমাদের সফর হয়েছে। আমরা উনি মক্কা শরীফে হাজিদেরকে যে জমজম টাওয়ার, যে ওখানে যে রেস্টুরেন্ট আছে ওখানে বুফের প্রথমবার বুফের আয়োজন করেছিল। দুপুরের লাঞ্চ এবং রাতে ডিনার, সকালের ব্রেকফাস্ট, সবগুলো কিন্তু বুফের আয়োজন করেছিল। এখানে আমাদের অন্যান্য হজ কাফেলারা যেরকম বাঙালি খানা দেয়, উনি এর থেকে একটু ভিন্ন। অন্যান্য একটা লেবানিজ দোকানকে উনি কন্ট্যাক্ট করেছিল যাতে মুসলিম ফুড এবং একটু ভিন্ন ধর্মী খাবার বাঙালিদের যাতে হাজিরা খাইতে পারে এবং যাতে কোনো সমস্যা সৃষ্টি না হয় এ খাবার খেয়ে, এভাবে উনি চেষ্টা করেছিলেন। আরেকটা উনি চেষ্টা করেছিলেন যে রিজার্ভ বাস, উনি গতানুগতিক মহল্লামের যে বাসের ভাড়া, এর চেয়ে ভিন্ন শুধু হাজিদের জন্য যাতে সবসময় বাস রিজার্ভ থাকে, ওনারা যাতে সফরে মিনা, আরাফা, মুজদালিফা যাতে কষ্ট না হয়, এজন্য উনি আলাদাভাবে রিজার্ভ বাস ঠিক করেছিলেন। এই এটার সুফল কিন্তু আমি আশা করব এখনো পর্যন্ত হাজিরা পাচ্ছেন। এই ধারাবাহিকতা যে যে উনি চলে যাওয়ার পরে ওনার ছেলে এবং সুলাইমান ভাইরা আছেন, খলিল ভাই আছেন, মুরব্বী মানুষ, ওনার পরামর্শে এরা এখনো পর্যন্ত সেই এই সুবিধা হাজিদের জন্য দিয়ে যাচ্ছেন। আমি অত্যন্ত আনন্দিত সেজন্য। এবং এই যারা এই হজ কাফেলার সাথে প্রশাসনিকভাবে জড়িত আছেন, অফিসিয়াল জড়িত আছেন, তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করব এই ধরনের সেবা ভবিষ্যতে ওনারা হাজিদের জন্য দিয়ে যাবেন। হাজিদের যাতে প্রথম থেকে শেষ পর্যন্ত যাতে সন্তুষ্ট চিত্তে হজ করে ওনার নিজেদের ঘরে ফেরত ফিরে আসতে পারে সেই ব্যবস্থা করবেন। এবং ছোটোখাটো ভুল ত্রুটি যেগুলো আছে ওগুলা শুধরিয়ে যারা সুন্দর সুচারুভাবে ওনারা কাজ করেন, কাজ করে যেতে পারেন, সেজন্য আমি ওনাদের জন্য দোয়া করতেছি। এবং আপনারা কাছে একটা বিনীত আবেদন, মরহুম নাসির নাসিরুদ্দিন সাহেবের জন্য দোয়া করবেন, ওনার আত্মা যাতে আপনাদের দোয়ার জন্য উনি আসলে করেছেন, উনি চলে যাবেন জানেন, কিন্তু ওনার হাজিরা যাতে ওনার জন্য দোয়া করেন, হজ উমরা এগুলো করে আসে ওনার জন্য দোয়া করেন, সেই ভিতরে এই ফিলিংটা নিয়ে উনি কাজটা আরম্ভ করেছিলেন। এবং আমি আশা করব কাজটা যতদিন পর্যন্ত সম্ভব ততদিন পর্যন্ত ওনার ছেলে এবং ওনার যারা যাদেরকে রেখে গেছেন ওনারা এটা শেষ পর্যন্ত চালিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
N Z Foundation আপন জনের মতো নিরবিচ্ছিন্নভাবে পাশে থাকে।